বাইশে আব্বা গাছে নাই উঠতেছে, সাইড গেটা ফেলেছে।
ও আব্বা গো, আমি বসে গেছি আব্বা।
আহা, কি হইল রে? ওরে ডাব পড়িনি, তোর বাপ পড়িছে, শিগগির পানি নিয়ে আয়। আমার কি সর্বনাশ হইল রে। ও বল্টু, আগুন পানি ডাক্তারের ডাকি নিয়ে আয়। আহা রে আহা, কি হইল রে?
ও ও আগুন ভাই, ও পানি ভাই,
এ চিল্লাচ্ছে কেন?
ও আগুন পানি ভাই, আমার আব্বা গা পড়িয়া গিয়েছে।
হ্যাঁ, তোর আব্বার গা পড়ে গেছে?
না, আমার আব্বা গাছের তো পড়িয়া গেছে।
দেখো তুমি। আ তোর আব্বার গার পর গাছ পড়েছে?
আরে ধ্যাত তেরি, আমার আব্বা গাছের তো পড়িয়া গেছে।
আ তোর আব্বা গাছ থেকে পড়ে গেছে। তা চল দেখে আসি তোর আব্বা কেমন করে পড়েছে।
আমি এক সময় করে করলাম আমি গাছে উঠবো না, তুই আমার পাছায় ঠেলা মেরে গাছে উঠিয়ে দিলি, শিগগির পা সোজা করে দে।
দেখি পাটাইনি দিচ্ছি।
খবরদার পায়ে হাত দিবি রে, খবরদার পায়ে হাত দিবি রে, আমার হাতটা সোজা করে দে। আমি সে কেডি লোক চোখে দেখছি রে রে।
দে সরো বাবা, গায়ে ভাত দিও না কো।
আহা, চাচা পড়লি কি করে? ও চাচা দেখো দিদি কি একটা কাজ হয়ে গেল।
বাবু, আমার জীবনে খুব স্বপ্ন ছিল গো, সেই স্বপ্ন আমার পূরণ হলো না।
আর পড়লি কি করে গাছ থেকে?
আহা বাবু, ও সাবধান সাবধান ভাই, আমি তোমার পাশে যেয়ে দাঁড়াতে পারলাম না, আমি তোমার কোনো উপকারে আসতে পারলাম না। আর বুস, আমি যদি গাছের থেকে পুড়িয়ে না যেতাম তোর আমি বেহুশ করে দিতাম, তুই তো আবার চিনিস রে। হ্যাঁ আগো আঙ্গাই রে, ওই যে শিবার একবারই একের সাথে আমেরিকা যুদ্ধ বাঁধিল না, শুনলাম সেই যুদ্ধ নাকি এই বুসির বাপ করিল।
এই যে চাচা কি হয়েছে? হ্যাঁ বেঁধে ছিল তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাপু, ওই মশালের মাথায় আগুন ধরিয়ে বুঝেছো, আমি ওই বুসির বাড়ি ঘর দিয়ে পুরাটি যাচ্ছিলাম।
হ্যাঁ বাবা।
বাপু, আমার গ্রামের লোক যাই দিল না।
হ্যাঁ তা তুমি পড়লি কি করে?
আমার হাতের জড়ন্ত বাবু কেউ খায়নি। হ্যাঁ, আমার হাতের জড়নের গুচ্ছ জানে বাবু তোমার চাষি খিলার মা।
কি কইলি?
না, তুমি ওই সময় বাড়ি ছিলে না। হ্যাঁ, এই কুকুর হাতে সরা, কুকুর হাতে কি দাঁড়িয়ে বাড়িতে ঠিক আছে? কুকুর সরা।
যে মানুষ কুকুর দেখলে ভয় পায় সে আবার যাবে যুদ্ধ করতে।
খিলার মা, ও খিলার মা, তুমি মুখটা নিচে করো দিন মধু, তোমার মুখ ধুতে নাকি হবো?
কি কেন?
আহ,
তুমি তো পারো খালি আমার সাথেই।
তোমার সাথে পারি মানে আমি পারি না পৃথিবীর এমন কোনো কাজ আছে? হ্যাঁ, সেদিনকে বিদেশের জন্য আমি বেরোনি, সেদিনকে হাটে এক পকেট মার পড়েছিল মাইটের খাইয়ে, তারও ঠেঙে নাতি মেরে থুয়াইছি। হ্যাঁ, আমি পারিনি এমন কোনো কাজ আছে? হ্যাঁ
আচ্ছা চাচা তুমি পড়লি কি করে?
হ্যাঁ, আমি পারিনি এমন কোনো কাজ আছে?
হ্যাঁ আরে বাবু গন্ডগোল না করে আমি বলছি তোমরা পড়লে কি করে? গাছ পড়ে গেছে না তুমি পড়ে গেছো?
তুমি কি আমার সাথে আর কি পাচ্ছ?
আচ্ছা কাও দিন ইয়ার কি পারবো কেন?
হ্যাঁ, এটা দেখছি হাসপাতালের ডাক্তারের চেয়েও খারাপ গো। হ্যাঁ, আমার কোনে ফাটিয়ে গেছে, কোনে ফুলিয়ে গেছে, কোনে ব্যথা হয়েছে, সেসব জায়গা দেখার কোনো খবর নেই। আর পলিয়ে করে পলিয়ে করে, হ্যাঁ তুমি আমার সাথে আর কি পাচ্ছ বলছো?
কি?
আমার ধর, আমার ধর, ধরে আমার গাছে তোল।
কেন তুমি গাছে উঠবো কেন?
গাছে উঠবো এই জন্যই, গাছের তো আবার পড়িয়ে আমি ডাক্তারের বাচ্চা দেখাবো পলাম কেমন।